Hello everyone, welcome to Priosmi new video. আজ আমরা যাচ্ছি সোনার বড় পিপির বাড়িতে, গৃহপ্রবেশের পুজো আছে সেই জন্য। আমি আর সোনা আর সোনার বড় মা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য, আর সবাই পরে আসবে। আমার মেয়ে তো গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, কোনো দুষ্টুমি করে না। যাক, এখন একটু ঘুমিয়ে নিক, নামলে তখন জাগিয়ে দেব। আমরা চলে এসেছি, যেখানে নামতে হবে সেখানে তো নেমে গিয়েছি, কিন্তু এখান থেকে কোথায় যেতে হবে জানি না। নতুন বাড়িটা করেছে সেখানে এখনো যাওয়া হয়নি, এর আগে যেখানে ছিল সেখানে এসেছি, কিন্তু এখানে জানি না কোথায় যেতে হবে। এখান থেকে তো নেমে দাঁড়িয়ে আছি আর ফোনও করে দিয়েছি। তাই সোনার দাদা ভাই মানে বড় পিপির ছেলে আমাদেরকে নিতে আসছে, ওই যে স্কুটিতে দাঁড়িয়ে আছেন, আমাদেরকে নিতে এসেছে। এত গাড়ি যাচ্ছে যে রাস্তা পার হবো কি করে সেটাই বুঝতে পারছি না। সোনা তো এখনো ঘুমাচ্ছে। বড় পিপির বাড়িতে চলে এসেছি আর নতুন করেছে, এখনো সেভাবে কোনো কিছু গুছিয়ে উঠতে পারেনি। গৃহপ্রবেশের পুজোটা করে নিচ্ছে, তারপরে সবকিছু আস্তে আস্তে গুছিয়ে নেবে। বড় পিপির বাড়িতে এসে বেশ খুশি হয়েছে। সোনা তো বড় পিপিকে খুবই পছন্দ করে, যখনই দেখা হয় আর কোল থেকে নামবেই না। আর এই যে বড় পিপি ছোট্ট জোজো, তাকে দেখেও বেশ খুশি হয়েছে। মায়ের মুখটা কি সুন্দর হয়েছে, তাই না? আর এই যে ব্রাহ্মণও চলে এসেছে, পুজোর সব কিছু গোছানো হয়ে গিয়েছে, আর ব্রাহ্মণের যা কিছু করা সেগুলোই করছে, আর আমাদের যা কিছু করা ছিল সেগুলো সব আমরা গুছিয়ে দিয়েছি। পুজোর সময় গিয়ে দুষ্টুমি করছে জোজো, সেই জন্য তাকে ঘরে এভাবে আটকে রাখা হয়েছে, কিন্তু খুবই ডাকছে বাইরে যাবে সেই জন্য।
এই চুপ কর।
আমার মেয়ে তো জোজোকে দেখে বেশ খুশি হয়েছে, যখন খুব জোরে ডাকছে তখন আবার একটু ভয় পাচ্ছে, কিন্তু আবার তার সাথে খেলাও করতে চাইছে। পুজো হয়ে গিয়েছে, অঞ্জলিও দেওয়া হয়ে গিয়েছে। পুজো হয়ে গিয়েছে আর সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আর সোনা তো ভাবছে সবাইকে দিচ্ছে, আমাকে কেন দিচ্ছে না, তাই সবাই খাচ্ছে আর ও গিয়ে সব কিছু ফেলে দিচ্ছে। তাই সোনাকে একটু শশা দিয়েছি, ও সেটাই এখন বসে খাচ্ছে। খাবে তো না, দুষ্টুমি করছে, নষ্টই করবে।